This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গতকাল কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যেই ঔদ্ধত্যপানা, যেই অ্যারোগেন্স, সেটা নিয়ে ভিডিওতে এসছিলাম, লাইভে এসছিলাম। যেই ঘটনাটা, গণধর্ষণের ঘটনাটা ল কলেজে ঘটল কিছুদিন আগে আরজিকর, তার আগে সন্দেশখালি, তার আগে হাঁসখালি, এই বারংবার যেই ঘটনাগুলো পশ্চিম বাংলায় ঘটছে, কল্যাণ ব্যানার্জি ততবারই এই অপরাধের বিরুদ্ধে তো বলে না, বরঞ্চ অ্যাকিউজদের কিভাবে প্রোটেক্ট করবে সেই ভাষণ দেয়। এবং গতকাল আমরা শুনেছিলাম, গত পরশু রাদার আমরা শুনেছিলাম, জগন্নাথ দেবের মন্দিরের চত্বরে দাঁড়িয়ে উনি যারা অ্যাকিউজ, যারা আরোপি, তাদের সাপোর্ট করেছিলেন, বলেছিলেন আমরা কিভাবে নিরাপত্তা দেব। এই ছিল কল্যাণ ব্যানার্জি, শ্রীরামপুরের মানুষ যাকে ভরসা করে আজকে সংসদে পাঠিয়েছেন। তিনি সাংসদ হয়েছেন, সংসদ ভবনে বসেন, কিন্তু তিনি লজ্জা, তিনি সেই সংসদের লজ্জা। দেখুন, কালকে, গতকাল অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস, কল্যাণ ব্যানার্জি যেই দল, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস কল্যাণ ব্যানার্জির স্টেটমেন্ট থেকে পেছনে চলে গেছে, বলছে না আমরা মানি না। পুরোটাই নাটক, পুরোটাই নাটক, পাবলিককে পুরো ভুল বোঝাবার জন্য নাটক। তার বিরুদ্ধে কল্যাণ ব্যানার্জি আবার এসে টুইট করেছে যে সে তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ডকে মানে না। আপনি ভেবে দেখুন তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ডের ভেতরে কি চলছে। আপনারা সবাই ভেবে দেখুন যে কি নাটকটা চলছে। মদন মিত্র যদিও বলেছে না আমি হাইকমান্ডের পেয়ে মানব, সেও একটু মানে বিরুদ্ধে চলে গেছে পার্টি স্ট্যান্ডের, বলেছে না আমরা কিভাবে নিরাপত্তা দেব। আজও কল্যাণ ব্যানার্জি বলে যাচ্ছে যে তার স্ট্যান্ড সত্যি, সে পার্টি স্ট্যান্ড মানে না, সে মমতা ব্যানার্জিকে মানে না, সে অভিষেক ব্যানার্জিকে মানে না, কিন্তু তার স্ট্যান্ড ঠিক। আজকেও কল্যাণ ব্যানার্জি সেটা বলে যাচ্ছে। তাহলে এই পার্টিতে, তৃণমূল পার্টিতে কি হচ্ছে আপনারা একটু ভেবে দেখুন। তৃণমূল পার্টিতে তাহলে আজকে কল্যাণ ব্যানার্জি মমতা ব্যানার্জির ওপরে চলে গেছে। আজকে কি অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এত বড় একটা ঘটনায় তাদের নেত্রী মমতা ব্যানার্জিকে না জিজ্ঞেস করে এই টুইটটা করলো যে তাদের সিনিয়র একজন নেতা এমপি যে তাদের স্ট্যান্ডের থেকে সরে এলো? তার মানে দিদিকে জিজ্ঞেস করেই এই টুইট করা হয়েছে। তাও কল্যাণ ব্যানার্জির অ্যারোগেন্সটা আপনারা দেখুন, সে বিরুদ্ধে চলে গেল। সে পার্টির ভেতরে দণ্ড লাগাতে ওস্তাদ, বারংবার করে আসছে মানুষের চোখে ধোঁয়া দেওয়ার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য।
শ্রীরামপুরে বারংবার এই জিনিসটা করছে। আপনারা যদি ল্যাঙ্গুয়েজটা দেখেন, I completely disagree with the post made by All India Trinamool Congress. They are indirectly supporting the leaders who are shielding the criminals. Kalyan Banerjee নিজেই বলছে যে তৃণমূল কংগ্রেস আজ যারা দোষ করেছে, যারা ধর্ষণ করেছে, তাদের সাপোর্ট করছে। এটা আমার ভাষা না, এটা হলো কল্যাণ ব্যানার্জির ভাষা। দেখুন, মানুষকে জানতে হবে যে কল্যাণ ব্যানার্জি আজকে তার দলকে এক্সপোজ করে দিল। আজকে কল্যাণ ব্যানার্জি নিজে বলছে যে তৃণমূল কংগ্রেস তাদের শেল্টার দিচ্ছে যারা আজকে এই ধর্ষণটা করেছে। এবার আপনারা দেখুন, mere academic statements won't bring any real change unless immediate action is taken. তারপরে বলছে 2011-র পরে কিছু নেতা তৃণমূল কংগ্রেসে যারা এসছিল, তারাই আজকে এই অপরাধের জন্য তদন্তের মুখে আছে। কল্যাণ ব্যানার্জির স্টেটমেন্ট। আজকে তৃণমূলেরই নেতা যদি এই কথা বলে যে তাদের দলের নেতারাই এতে যুক্ত আছে, আর কি চাই? আর কি চাই? বাংলায় কোন দল শাসন করছে? বাংলার এই তৃণমূলের ঊর্ধ্বে কে বসে আছে? আজকে তাদেরই নেতা পুরো এক্সপোজ করে দিল। মানুষকে আমি আহ্বান করব, আপনাদের চোখটা এবার একটু খুলুন। একটাই উপায়, 2026-এ এই দলটিকে বাংলা থেকে উচ্ছেদ করে ফেলতে হবে, নাহলে মা বোনেরা সুরক্ষিত না বাংলায়। এই রকম লোকেরা যারা এই অপরাধকে সাপোর্ট করে, এই কল্যাণ ব্যানার্জি, যার বাড়িতে মেয়ে আছে, বউ আছে, কিন্তু সে বলছে আমরা কিভাবে নিরাপত্তা দেব যদি আজকে বন্ধু বান্ধবীকে ধর্ষণ করে, আমরা কি করব? এই তো কল্যাণ ব্যানার্জি স্ট্যান্ড। আজকে সেই আবার তৃণমূল কংগ্রেসকে বলে দিল না, তাদেরই নেতারা এই জিনিসটা করেছে। সে পুরোপুরি বলে দিচ্ছে যে পুরোপুরি তৃণমূল এতে ইনভলভ। তাই জন্য মানুষকে আহ্বান করব, আপনারা একটু পরিষ্কারভাবে এবার চোখ খুলে বুঝে নিন যে কোন দল এই রাজ্যে শাসন করছে, তাদের নেতারা কেমন, তাদের কতটা সম্মান আছে মা বোনেদের প্রতি। এবং এই কল্যাণ ব্যানার্জি, যার মুখে অশ্লীল ভাষা আটকায় না, যে নিজে অশ্লীল, যে মা বোনেদের সম্মান দিতে পারে না, যে ইউজ করে এই মা বোনেদের সেন্টিমেন্টদের, সেই মানুষটিকে শ্রীরামপুরের লোক জিতিয়েছে ভরসা করে। কিন্তু সে কিভাবে আজকে এক্সপোজ করে দিল তার দলকে, এটা একটু জেনে দেখবেন।